বাঁকুড়ার রানীবাঁধে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তেজনা, বাড়ি থেকে ডেকে বেধড়ক মার স্থানীয় কর্মীকে। ফের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত হল বাঁকুড়ার রানীবাঁধ ব্লক। অভিযোগ, তৃণমূলেরই যুব সভাপতি ও তার দলবল মিলে এক কর্মীকে বাড়ি থেকে ডেকে এনে বেধড়ক মারধর করেছে। গুরুতর জখম ওই কর্মীকে বর্তমানে খাতড়া মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, রানীবাঁধ ব্লকের ধগড়া গ্রামের বাসিন্দা ও সক্রিয় তৃণমূল কর্মী কৃষ্ণপদ মাহাতো প্রতিদিনের মতো গতকাল রাতেও খাওয়া দাওয়ার পর বাড়িতে বিশ্রাম নিচ্ছিলেন। সেই সময় রানীবাঁধ ব্লকের যুব তৃণমূল সভাপতি শিশির মাহাতো তার বাড়িতে গিয়ে কৃষ্ণপদ বাবুকে বাইরে ডেকে আনেন। এরপর শিশির মাহাতোর সঙ্গে থাকা আরো চার পাঁচজন মিলে লোহার রড দিয়ে কৃষ্ণপদ বাবুকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। পরিবারের সদস্যদের অভিযোগ, হামলাকারীরা তাকে গুলি করার হুমকিও দেয়। চিৎকার শুনে বাড়ির লোকজন ছুটে আসতেই অভিযুক্তরা এলাকা থেকে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় কৃষ্ণপদ মাহাতোকে স্থানীয়রা উদ্ধার করে খাতড়া মহকুমা হাসপাতালে ভর্তি করেন।
ঘটনাটা আমরা খাওয়া দাওয়া করে সাড়ে সাড়ে নটার সময় বিছানাতে শুই, যাইয়ে শিশির মাহাতো আগে আমার ঘরে ঢুকে, ঢোকার পর বাইরে থাকে তুহিন মান্ডি বার করে দুষ্কৃতীরা, ওরা সব মুখে কাপড় নিয়ে থাকে বাইরে। আমি জানতে পারিনি, শিশির বলছে বাইরে আনো, দিয়ে আমি বাইরে এলাম দুয়ার দিকে। বাইরে আসতাম নাই, যে যতগুলো আছে রডে তোমার এই পাইপ, লোহার পাইপে রডে আরে মাথায় মারিয়ে ফেলে দিয়েছে। ফেলে দিবার পর বলছে গুলি তুলি চালান দাও, শেষ হয়ে গেছে। দিয়ে দেওয়ার পর আস্তে আস্তে ওরা যাওয়ার পর আমি ঘন্টে ঘন্টে বাড়ি দিকে যাই। যাওয়ার পর আমাকে তুলে নিয়ে আসে হসপিটালে।
আহত কর্মী ও তার পরিবারের দাবি, এই হামলার পেছনে রয়েছে রাজনৈতিক উদ্দেশ্য।
টিভি দিয়েছিলাম, ওকে কথা বলে বলে বের করালো দুয়ার দিকে, দুয়ারটাকে বের করে ঠেলে ঠেলে বের করা নিয়েছে ঘরটার, ওটা দুয়ারটায় মারি ফেলে দিয়েছে। দিয়ে রড উঠলো, রডটা করে মারি ফেলে দিয়েছে। দিয়ে তাহলে ওরা এবার হচ্ছে গুলি চালায়নি। দিয়ে তখন বলছে তো না মরে গেছে। দিয়ে তারপর আমরা মেয়ে ছেলে সবাই বেরিয়ে ওরা মুখে বাঁধা ছিল, উম কোনো দেখতে পাইনি, চোখ দুটো দেখাতে চিনতে পারেনি। শিশির মাহাতোকে চিনতে পেরেছি, ও মুখে বাঁধা নাই, ও ডেকে বের করাইছে।
অন্যদিকে তৃণমূলের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তথা রানীবাঁধের প্রাক্তন ব্লক সভাপতি জানিয়েছেন, একদল উচ্ছৃঙ্খল কর্মী দলের ভাবমূর্তি নষ্ট করছে। বিষয়টি জেলা নেতৃত্বকে জানানো হয়েছে।
ঘটনাটা যা শুনলাম হাবলু ওরফে কৃষ্ণপদর মুখে, গতকাল রাত্রি প্রায় দশটা নাগাদ ওর ওপর কয়েকজন দুষ্কৃতী চড়াও হয়। চার থেকে পাঁচজনের একটা দল গিয়ে ওকে এলোপাথাড়ি ঘর থেকে ডেকে বের করে, প্রথমে বের করার পর এলোপাথাড়ি লাঠি এবং রড দিয়ে মারধর শুরু করে। এই কথাই তার কাছে শুনলাম। আমরা ধগড়া গ্রাম সংসদ, রানীবাঁধ ব্লকের একটা উল্লেখযোগ্য গ্রাম সংসদ, আমরা বরাবরই এই গ্রাম সংসদে পিছিয়েছিলাম, কিন্তু গত লোকসভা নির্বাচনে আমরা ওই গ্রাম সংসদে এর নেতৃত্বে, কৃষ্ণপদ মাহাতো হাবলু নেতৃত্বে আমরা একশো উনপঞ্চাশ ভোটে লোকসভার প্রার্থীকে এগিয়ে দিই। সুতরাং ওই বুথটা এ সঙ্গে আর কয়েকজন লোক চরমভাবে দিন রাত খাটাখাটি করে বুথটা এগিয়ে দিয়েছে। আমরা তার উপর আক্রমণ কোনোভাবে মেনে নিতে পারছি না, কারণ সে একজন ভালো কর্মী, লড়াকু কর্মী। আমরা চাই দ্রুত সুস্থ হয়ে উঠুন, সব রকম সহযোগিতা আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তার পাশে আছি।
তবে অভিযুক্ত যুব সভাপতি শিশির মাহাতোর কোনো প্রতিক্রিয়া মেলেনি। রানীবাঁধ ব্লক তৃণমূল সভাপতি উত্তম কুম্ভকার বলেন, ঘটনার কথা আমার জানা নেই, এটা গোষ্ঠী দ্বন্দ্ব নয়, আলাদা কোনো বিষয় হতে পারে।
না, আমার তো কোনো খবর নেই। আহ, আপনার কোথায় জানলেন?
আমরা হাসপাতালে দেখলাম।
না, এই আপনার মুখ থেকে আমি শুনছি কথাটা, আমার জানা নেই। না, হ্যাঁ, আমি খোঁজ নিয়ে দেখবো।
খোঁজ নিয়ে দেখবেন?
আপনারা বলেছেন যখন খোঁজ নিয়ে অবশ্যই দেখবো।
এটা কোনোভাবে কোনো গোষ্ঠী দ্বন্দ্ব লাগে?
না না, আমাদের কোনো গোষ্ঠী নেই, তৃণমূল একটাই, কোনো গোষ্ঠী নেই। সুতরাং গোষ্ঠীবাজি কোনো প্রশ্নই আসে না। আহ তাও যখন বলছেন আমি খোঁজ নিচ্ছি।
এই ঘটনার পর এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.